শুভ সকাল সবাইকে। আজ 10 এপ্রিল বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমি স্বাস্থ্য কেন্দ্রের হেড অ্যাসিস্ট্যান্ট সাময়িক বরখাস্ত। পাম্পে তেল ভরে হুন্ডাই গাড়ির মালিক হয়ে গেলেন যুবক। ঘুমের ঔষধ খাইয়ে লুটপাট করে এল্টো নিয়ে পালালেও রেহাই মিলল না, গ্রেফতার 3 শ্রমিক। হাইলাকান্দিতে বাকি যায় সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির বাসগৃহ ঘেরাও। নয়া শুল্ক নীতি 90 দিনের জন্য স্থগিত রাখলেন ডোনাল্ড ট্রাম্প, ব্যতিক্রম শুধু চীনের ক্ষেত্রে। বেজিংয়ের উপর শুল্ক বৃদ্ধি পেয়ে হল 125%। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে না বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নবীনে প্রবীণে জেলা পরিষদের সামঞ্জস্যের তালিকা বিজেপির। কাছাড়ের টিকিট পেলেন জেলা সভাপতির দৌড়ে থাকা কঙ্কন নারায়ণ শিকদার। এবং সর্বশেষ খবরটি হল, হাইলাকান্দিতে প্রার্থী বাছাইয়ে বিজেপির পুরনো কর্মীদের প্রাধান্য। এবারে শুনুন বিস্তারিত খবর। শ্রীভূমি স্বাস্থ্য কেন্দ্রের অ্যাডিশনাল সিএমও কার্যালয়ে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। বুধবার স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ কর্তার নির্দেশে হেড অ্যাসিস্ট্যান্ট শাহাবুদ্দিন চৌধুরীকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। অভিযোগ মতে জানা গেছে, শাহাবুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে তার এক মহিলা সহকর্মীর সঙ্গে যৌন হয়রানির গুরুতর অভিযোগ উঠেছিল। অভিযোগ পাওয়ার পরে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে তদন্তে নামে জেলা প্রশাসন। জেলা আয়ুক্তের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি গোটা ঘটনার নিরপেক্ষ তদন্ত চালায় এবং তদন্তের শেষে শাহাবুদ্দিনের বিরুদ্ধে অভিযোগে প্রাথমিক সত্যতা পাওয়া যায়। এরপরে স্বাস্থ্য দপ্তরের কাছে তার বরখাস্তের সুপারিশ পাঠানো হয়। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বুধবার শাহাবুদ্দিন চৌধুরীকে সাময়িক বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই ঘটনায় শ্রীভূমি স্বাস্থ্যকেন্দ্রে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সহকর্মীদের মধ্যে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ শাহাবুদ্দিনের বিরুদ্ধে কড়া পদক্ষেপের পক্ষে, আবার কেউ বিস্ময় প্রকাশ করেছেন। বর্তমানে পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত প্রক্রিয়া চলছে। প্রয়োজনে ভবিষ্যতে আরো বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেও জানা গেছে স্বাস্থ্য দপ্তরের সূত্র। পরবর্তী খবরটি হল, পাম্পে তেল ভরে হুন্ডাই গাড়ির মালিক হয়ে গেলেন যুবক। গাড়িতে পেট্রোল ভরে আরও একটি গাড়ির মালিক হয়ে গেলেন ইকবাল হোসেন ববুইয়া নামে এক ব্যক্তি। তিনি রামনগরের মেসার্স বরাক ফিলিং স্টেশন থেকে পেট্রোল ভরেছিলেন। সে সময় চলছিল জিও পেট্রোল বড় এসইউবি জিতো স্কিম, আর ইকবাল হোসেন ববুইয়া ওই সময় তার গাড়িতে পেট্রোল ভরেছিলেন। এ সুযোগে তিনি এসইউবি গাড়ির মালিক হয়ে যান। বুধবার আনুষ্ঠানিকভাবে তার হাতে হুন্ডাই গাড়ি তুলে দেওয়া হয়। 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত জিও পেট্রোল বড় এসইউবি জিতো স্কিমের সময়কাল ছিল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিও বিপির নর্থ ইস্ট ইন্ডিয়ার কর্মকর্তা Mohammad Sheikh, state in charge Raja Das, dealer Ashis Pal ও ললিত বর্মা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতা ও লটারি কুপন দেওয়া হয়। পুরস্কার প্রদান অনুষ্ঠানে একথা জানান বিশিষ্ট অতিথি মোহাম্মদ শেখ।
পরবর্তী খবরটি হল, ঘুমের ওষুধ খাইয়ে লুটপাট করে অল্টো নিয়ে পালালেও রেহাই মিলল না, গ্রেফতার 3 শ্রমিক। শ্রমিক সেজে এক বাড়িতে কাজ করতে এসে বাড়ি মালিকের ঘরের সবাইকে ঘুমের ওষুধ খাইয়ে সোনা গহনা টাকা পয়সা সহ একটি অল্টো গাড়ি নিয়ে পালালেও শেষ রক্ষা হল না। সেলফোনের লোকেশন ট্র্যাক করে 3 চোরকে জোরহাট জেলার তিতাবর থানা এলাকা থেকে গ্রেফতার করে নিয়ে এলো লক্ষ্মীপুর পুলিশ। এই ঘটনা সংঘটিত হয়েছে গত 31 মার্চ লক্ষ্মীপুর থানার অন্তর্গত লালাং চতুর্থ খণ্ড মোরাগাং গ্রামে। গাড়ি মালিক রিয়াজউদ্দিন চৌধুরী জানিয়েছেন, তিনি আগর কাঠের ব্যবসা করেন। কিছুদিন আগে হুজাই থেকে সাব্বির আহমেদ ও তার স্ত্রী আনোয়ারা বেগম তার বাড়িতে এসে বলে যে তারা খুব ভালো আগর তৈরির কাজ করতে পারে। তাদের কথা শুনে তিনি তাদের শ্রমিক হিসেবে বাড়িতে রাখেন। তারা কাজও শুরু করে। ঈদের 2 দিন আগে সাব্বির তাকে বলে তার এক ছোট ভাই আছে এবং সে তার থেকেও ভালো আগরের কাজ করতে পারে। তার কথা শুনে তিনি তাকেও নিয়ে আসতে বলেন। পরের দিন এসে হাজির হয়ে ছোট ভাই শুয়েব আলম। ঈদের দিন রাতে খুশির মধ্য দিয়ে সাব্বিরের স্ত্রী আনোয়ারা বেগম বাড়ির মালিক রিয়াজউদ্দিনের পরিবারের সকল সদস্যদের পকোড়া তৈরি করে খাওয়ায়। এই পকোড়া খেয়ে সবাই অচেতন অবস্থায় ঘুমিয়ে পড়েন। সকালে চেতনা ফিরে ঘুম থেকে উঠে দেখেন তাদের ঘরের আলমারি খোলা, টাকা সোনার গহনা এবং তাদের ASY 7080 নম্বরের অল্টো গাড়িটি নেই। তাদের কাজের শ্রমিক সাব্বির, আনোয়ারা এবং শুয়েব। তারা তাদের মোবাইলের সিম খুলে ফেলে অন্য সিম লাগায় এবং হোয়াটসঅ্যাপে কল করে বাড়ি মালিক রিয়াজউদ্দিনকে বলে 50,000 টাকা দিলে তবে তার গাড়িটি ফেরত দেবে। রিয়াজউদ্দিন সঙ্গে সঙ্গে লক্ষ্মীপুর থানায় এসে সাব্বির, আনোয়ারা ও শুয়েবের বিরুদ্ধে মামলা করেন। বিএনএস দ্বারা নথিভুক্ত করে তদন্ত শুরু করে পুলিশ। মামলার তদন্ত শুরু করে এসআই লক্ষ্যজিৎ দাস তার ফোন লোকেশন ট্র্যাক করে হদিশ বের করেন। সঙ্গে সঙ্গে তিতাবর থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে এদেরকে পাকড়াও করতে সমর্থ হয়। মঙ্গলবার এক মহিলা সহ ধৃত 3 গাড়ি চোরকে লক্ষ্মীপুর নিয়ে আসেন তদন্তকারী পুলিশ অফিসার। উল্লেখ্য, এর আগেও সাইবার ক্রাইমের মাধ্যমে মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা আত্মসাৎ সহ চুরির অপরাধে জেল খেটেছে অপরাধীরা। বুধবার লক্ষ্মীপুর পুলিশ তাদের আদালতে সোপর্দ করেছে। ধৃত মহিলা সহ তিনজনই আন্তঃরাজ্য গাড়ি চোর চক্রের সদস্য বলে ধারণা পুলিশের। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে বাকি যায় সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দিতে ইচ্ছুক প্রার্থীদের বাকি যায় সার্টিফিকেট বাধ্যতামূলক নয় বলে জানিয়ে দিলেন হাইলাকান্দির জেলা কমিশনার। বুধবার এক নোটিশ ইস্যু করে জেলা কমিশনার জানিয়েছেন, মনোনয়নপত্র পরীক্ষার সময় যদি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়েন তবে সার্টিফিকেট প্রদান করতে হবে। এই নোটিশে গ্রাম পঞ্চায়েত সদস্যের ক্ষেত্রে মনোনয়নপত্র জমার সময় যদি কোনো প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যেই থাকে তবে নতুন করে বা পৃথক ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন লাগবে না বলে জানানো হয়েছে। তবে মনোনয়নপত্র জমার তারিখে প্রার্থীর ব্যাংক অ্যাকাউন্টের আপ টু ডেট স্টেটমেন্ট জমা দিতে হবে।
পরবর্তী খবরটি হল, নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে হাইলাকান্দি কংগ্রেস মহল। টিকিট বন্টন নিয়ে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিনের বাসগৃহ ঘেরাও করেন ক্ষুব্ধ কংগ্রেসীরা। জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের টিকিট বন্টনে অনিয়মের অভিযোগে জেলা সভাপতির গৃহ ঘেরাও করা হয়। পরবর্তী খবরটি হল, আজ প্রকাশিত হচ্ছে না 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফল। বুধবার দিনভর এ নিয়ে সামাজিক মাধ্যমে মাধ্যমিকের ফল আজ প্রকাশিত হচ্ছে বলে যে খবর চাউর হয় তার কোনো বাস্তব ভিত্তি নেই। এদিন রাতে নিজের এক্স হ্যান্ডেলে একথা স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, যখনই মাধ্যমিকের ফলাফল চূড়ান্ত হবে সঙ্গে সঙ্গে শিক্ষা পরিষদ ফলাফলের দিনক্ষণ ঘোষণা করবে। তিনি এ ব্যাপারে ছাত্রছাত্রী ও অভিভাবকদের কাছে ধৈর্য বজায় রাখারও আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, নবীনে প্রবীণে জেলা পরিষদের সামঞ্জস্যের তালিকা বিজেপির। কাছাড়ের টিকিট পেলেন জেলা সভাপতির দৌড়ে থাকা কঙ্কন, টিকিট পেলেন না শিপ্রা গুণ, নিলামবাজারের প্রার্থী অভিজিৎ। বুধবার প্রদেশ বিজেপি প্রকাশ করল আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জেলা পরিষদ প্রার্থী তালিকা। এদিন গুয়াহাটিতে বিজেপির রাজ্য সদর দপ্তরে পঞ্চায়েত নির্বাচন পরিচালনা কমিটির এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আহ্বায়ক মন্ত্রী পীযূষ হাজারিকা সহ নির্বাচন পরিচালনা কমিটির অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে গতকাল রাজ্যের রাজ্য সভাপতি দিলীপ শইকিয়ার পৌরোহিত্যে নির্বাচন পরিচালনা কমিটির বৈঠকে চূড়ান্ত প্রার্থী তালিকা অনুমোদন জানানো হয়। এই সময় রাজ্যের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রবীন্দ্র রাজু উপস্থিত ছিলেন। ওই বৈঠকে 397টি জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয়। মঙ্গলবার জেলা স্তরে আঞ্চলিক পঞ্চায়েতের পর বুধবার রাতে প্রদেশ স্তরে জেলা পরিষদ প্রার্থীদের নামের তালিকাও প্রকাশ করল বিজেপি। কাছাড়ের 23টি জেলা পরিষদের মধ্যে ডলুবরখোলা আসনে প্রার্থী করা হয়েছে বিজেপির কাছাড় জেলা কমিটির উপসভাপতি কঙ্কন নারায়ণ শিকদারকে, যিনি জেলা সভাপতির দৌড়ে ছিলেন কিছুদিন আগে। জেলা পরিষদ আসনগুলিতে প্রার্থী বাছাই করতে গিয়ে বিজেপি বিভিন্ন স্তরের কমিটি যেমন নতুন কর্মী সদস্য এবং পদাধিকারীদের গুরুত্ব দিয়েছে, ঠিক তেমনি পঞ্চায়েতের কিছু প্রাক্তন নির্বাচিত সদস্যকে ফের তুলে এনেছে। সংখ্যালঘু এলাকায় প্রাধান্য পেয়েছেন সংখ্যালঘুরাই। প্রাক্তনদের মধ্যে তাপাং বর্ষাঙ্গন আসনে প্রাক্তন জিপি সভাপতি নৃপেন্দ্র দাসকে প্রার্থী করা হয়েছে। আইরংমারা সোনাচূড়া আসনে প্রার্থী করা হয়েছে নতুন মুখ যুব মোর্চার মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠা ধর্মেন্দ্র তিওয়ারিকে। একইভাবে দেওয়ানপাড়ের মধ্যে টিকিট পেয়েছেন দলের নতুন মুখ দেবজ্যোতি বাউরি। এদিকে মহাদেবপুর গুমরা আসনে টিকিট দেওয়া হয়েছে কাছাড় জেলা পরিষদের প্রাক্তন চেয়ারপারসন লাভলি চক্রবর্তীকে। মোহনপুর শালচাপড়া আসনে প্রার্থী করা হয়েছে রুমি রানী দাসকে। প্রসঙ্গত, রুমি শিলচরের সাংবাদিক অমল লস্করের স্ত্রী।
উদারবন্দ আসনে প্রার্থী করা হয়েছে রোহিত সিংকে, যিনি দলের কার্যকর্তা। এছাড়া বিন্নাকান্দি ভুবন হিলে কিষান রেখিয়াসন, বরতল হরিনগরে বিজয়তু মাহাতো, লক্ষ্মীনগর দিদার হোসেন সীমা দেব, আরকাঠিপুরে রূপসা রবি দাস, রংপুরে জুনাকি দাস, শালগঙ্গায় দীপ্তি শুক্লবৈদ্য, কালীবাড়ি বিক্রমপুরে পম্পি দাস, কাটিগড়া লক্ষ্মীপুরে প্রমীলা বৈষ্ণব, ভুবনেশ্বরনগর শ্রীকোনায় আব্দুল রাজ্জাক বড়ভূইয়া, শিলকুড়ি চাতলায় সরস্বতী রবি দাস, শিলচরে পীযূষ পাল, বাগপুরে শুক্তারা বেগম লস্কর, শিবপুর বাসকান্দিতে ইয়াসমিন বেগম, দোলাই নরসিংপুরে পম্পিনাথ চৌধুরী, গঙ্গাপুর রুকনিতে মিহিরকান্তি রায় এবং শ্যামচরণপুর শেওড়ারতুল আসনে প্রার্থী করা হয়েছে শবনম লস্করকে। পরবর্তী খবরটি হল, বুধবার রাতে হাইলাকান্দি জেলার 5টি জেলা পরিষদ আসনে বিজেপি তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। প্রার্থী বাছাইয়ে দলীয় পুরনো নেতা কর্মীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে। পুরনো বিজেপি নেতা তথা কাটলিছড়া আসনের 2016 বিজেপি প্রার্থী রাজকুমার দাসের বোন পম্পি দাসকে সংরক্ষিত কাটলিছড়া আসন থেকে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে দলচূড়া বরুণচূড়া জেলা পরিষদ আসনে টিকিট পেয়েছেন বিপ্লব অবস্থি। এখানে বিজেপির টিকিট প্রত্যাশীর সংখ্যা ছিল 10। বাগান ভোটার অধ্যুষিত এই আসনে বিপ্লবকে টিকিট দিয়ে রীতিমতো চমক দিয়েছে বিজেপি। উমেদনগর রাজেশ্বরপুর আসনের টিকিট পেয়েছেন বর্ষিয়ান অঞ্জননাথ মজুমদার। অন্যদিকে কালীনগর পাইকান মহিলা আসনে বাজিমাত করেছেন অধীর চন্দ্রের স্ত্রী বেবি চন্দ। এদিকে সাংসদ কৃপানাথ মোল্লার গরিষ্ঠ নেতা চৌধুরী চরণ গুড় আলগাপুর কাঞ্চনপুর আসনে বিজেপির টিকিট থেকে লড়বেন। প্রার্থী ঘোষণা করার সময় বিজেপি যে বাগান ভোটার, নাথ সম্প্রদায়ের ভোটার তথা এসসি ভোটারের কথা মাথায় রেখে সিদ্ধান্ত নিয়েছে, তালিকা দেখে সেটা পরিলক্ষিত হয়েছে। কাটলিছড়া, দলচূড়া, বরুণচূড়া, উমেদনগর, রাজেশ্বরপুর এই তিনটি আসন হিন্দু ভোটার অধ্যুষিত হওয়ায় বিজেপি সহজ আসন হিসেবে ধরে নিয়েছে। অন্যদিকে কালীনগর পাইকান ও আলগাপুর কাঞ্চনপুর আসনে বিজেপিকে জয়ের জন্য হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার 8টি জেলা পরিষদ আসনের মধ্যে শরিক দল আসাম গণপরিষদকে বিজেপি 3টি আসন ছেড়ে দিয়েছে। বিজেপি আজ 5টি জেলা পরিষদ আসনে প্রার্থী ঘোষণা করার পাশাপাশি 22টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীর নামও ঘোষণা করেছে। পরবর্তী খবরটি হল, নয়া শুল্ক নীতি 90 দিনের জন্য স্থগিত রাখলেন ডোনাল্ড ট্রাম্প। ব্যতিক্রম শুধু চীনের ক্ষেত্রে। বেজিংয়ের উপর শুল্ক বৃদ্ধি পেয়ে হল 125%। আমেরিকার নয়া শুল্ক নীতি 90 দিনের জন্য স্থগিত রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন ছাড়া বাকি সব দেশের ক্ষেত্রে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছেন তিনি। অন্য দেশগুলিকে শুল্কে আপাতত স্বস্তি দিলেও চীনের উপর শুল্ক আরও বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ট্রাম্পের ঘোষণা অনুসারে চীনা পণ্যের উপর এবার 125% হারে শুল্ক ধার্য করা হবে। আমেরিকার বাজারে বিভিন্ন দেশের পণ্যের উপর সম্প্রতি পারস্পরিক শুল্কের কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। তালিকায় চীন, ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি ভারত বা ইসরায়েলের মতো আমেরিকার বন্ধু রাষ্ট্রও ছিল।
হোয়াইট হাউস থেকে গত সপ্তাহেই জানানো হয়, এই শুল্ক নীতির বিষয়ে অনেক দেশ ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে চাইছে। হোয়াইট হাউসের অর্থনৈতিক কাউন্সিলের অধিকর্তা কেভিন হেসেট জানিয়েছেন, 50টিরও বেশি দেশ আমেরিকার সঙ্গে যোগাযোগ করেছে। ঘটনাচক্রে গত বেশ কয়েকদিন ধরে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য সংক্রান্ত আলোচনা চলছে আমেরিকার। বুধবার বিকেলেও ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছিলেন, শুল্ক এবং বাণিজ্য প্রসঙ্গে দুই দেশের প্রতিনিধিদের মধ্যে আলোচনা চলছে। ট্রাম্পের শুল্ক নীতি ঘিরে আমেরিকার অন্দরে প্রশ্ন উঠতে শুরু করেছিল। গত সপ্তাহে আমেরিকায় ট্রাম্পের বিভিন্ন নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলে ব্যাপক পরিসরে আন্দোলন হয়েছিল মার্কিন মুলুকে। হাজার হাজার মানুষ ট্রাম্পের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন। নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি সহ আমেরিকার সব বড় শহরে মার্কিন জনতা ট্রাম্পের বিভিন্ন নীতির বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিলেন। তার মধ্যে একটি ছিল তার শুল্ক নীতিও। মার্কিন প্রেসিডেন্টের সাম্প্রতিক শুল্ক নীতিতে অন্য দেশগুলি যেমন প্রভাবিত হয়েছে, তেমন প্রভাব পড়েছে মার্কিন মুলুকেও। আমেরিকার শেয়ার বাজারে এক অস্থিরতা তৈরি হয়েছে। ট্রাম্পের শুল্ক যুদ্ধের আবহে ওয়াল স্ট্রিটের টালমাটাল পরিস্থিতিতে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি শুল্ক নীতির জন্য আমেরিকার বাজারে পণ্যের দামও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকে। এই পরিস্থিতিতে চীন ছাড়া বাকি সব দেশের উপর নয়া শুল্ক নীতি স্থগিত রাখার সিদ্ধান্ত নিলেন ডোনাল্ড ট্রাম্প। যদিও কী কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা নিয়ে কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত হোয়াইট হাউস থেকে মেলেনি। তবে সংবাদ মাধ্যম দি গার্জিয়ান জানিয়েছে, বুধবার ট্রাম্পের এই সিদ্ধান্তের পরপরই বিশ্বব্যাপী শেয়ার বাজারে হাল ফিরতে শুরু করেছে। আমেরিকার শেয়ার বাজারের দুটি সূচক S&P 500 এবং ন্যাসডেক 8% বৃদ্ধি পেয়েছে। ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় ফেরার পর থেকে চীনের সঙ্গে আমেরিকার কূটনৈতিক সম্পর্ক তলানির দিকে। দুদেশের শুল্ক সংঘাতের আবহে তা আরও বৃদ্ধি পেয়েছে। চলতি বছরের শুরুর দিকেই চীনা পণ্যের উপর 20% শুল্ক চাপিয়েছিল আমেরিকা। পরে বুধবার তা আরও 34% বৃদ্ধি করলেন ট্রাম্প। পাল্টা মার্কিন পণ্যের উপর 34% শুল্ক ঘোষণা করেছেন। তারপরে ট্রাম্প আরও 50% শুল্ক বৃদ্ধি করেন চীনা পণ্যের উপর। মোট শুল্কের পরিমাণ বৃদ্ধি পেয়ে হয় 104%। ট্রাম্প 50% শুল্ক বৃদ্ধি করতেই ফের প্রত্যাঘাত করে চীন। পাল্টা 50% শুল্ক চাপায় বেজিং। পরিস্থিতি দাঁড়ায় আমেরিকার বাজারে চীনা পণ্যে 104% শুল্ক বনাম চীনা বাজারে মার্কিন পণ্যে 84% শুল্ক। দুই দেশের মধ্যে এই শুল্ক সংঘাতের আবহে বুধবার রাতে চীন ছাড়া বাকি সব দেশের উপর শুল্ক চাপানোর সিদ্ধান্ত 90 দিনের জন্য স্থগিত রাখলেন ট্রাম্প। চীনা পণ্যের উপর শুল্ক বৃদ্ধি করে 125% করেছেন তিনি। ট্রাম্পের দাবি, বিশ্ববাজারের প্রতি কোনো সম্মান দেখায়নি চীন, সেই কারণেই চীনের ক্ষেত্রে ব্যতিক্রমী সিদ্ধান্ত। নয়া শুল্ক নীতি আপাতত স্থগিত রাখলেও মেক্সিকো, কানাডা সহ বেশিরভাগ দেশের পণ্যের উপরেই প্রাথমিক 10% শুল্ক এখনও রয়েছে। আমেরিকার কোষাগার সচিব স্কট বেসান্ত জানিয়েছেন, যেসব দেশ আমেরিকার উপর পাল্টা শুল্ক চাপায়নি তাদের পুরস্কৃত করা হবে। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো জানিয়েছেন, গত কয়েকদিনে যে দেশগুলি আমেরিকার সঙ্গে শুল্ক প্রসঙ্গে যোগাযোগ করেছে, আগামী 90 দিন ওই দেশগুলির সঙ্গে আলোচনা করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।